হ্যালো গাইস, তো কেমন আছো তোমরা সবাই? আমি আলামিন, তোমাদের সবাইকে welcome করছি রাইট রিঅ্যাকশন ইউটিউব চ্যানেল থেকে। তো নীলচর সিনেমার ট্রেলারটা কালকে রিলিজ হয়েছে, যদিও আমি কালকে ট্রেলারটা আমি রিভিউ করি নাই, কারণ ভাই অনেকটাই পার্সোনাল সময় কাজ ছিল, যার কারণে আমি করতে পারি নাই, সময় পাই নাই। তো আজকেও অনেক ই করে খুব যুদ্ধ করে এখন 10:30 বাজে, এখন ভিডিওটা করতে আসলাম। তো নীলচর যে ট্রেলারটা দেখো ভাই, সিনেমা ইন্ডাস্ট্রিতে না আমার শাকিব খান ছাড়াও না আমার সিনেমার যে আমি কোনো একটা সিনেমা হইতাছে ওই নায়কটার আমি প্রশংসা করতে চাই, ওই সিনেমাটার না আমি প্রশংসা করতে চাই, কিন্তু যদি কোনো সিনেমা যদি মনে করো নিজের সিনেমার প্রশংসা যদি করার অনুমতি না দেয়, অনুমতি বলতে কি যে মানে আছে না যে আমি একটা কাজ ভালো করলাম তো সেটা মানুষ দেখা প্রশংসা করবে, সেটা যদি করতে না দেয় বা ভাই ভালো কাজ নাই করে ভাই আমাদের কি করা যায়? এখন দেখো ভাই আমি এটা কি কারণে বললাম, এই যে সিনেমাটা নীলচর, এটা যে ট্রেলার রিলিজ হয়েছে, আমি এক কথায় বলতে পারবো ভাই এই সিনেমা দেখার পর আমার সিনেমা হলে যে সিনেমা দেখা হবে না। এটার জন্য ভাই খুবই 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 ধন্যবাদ ভাই আপনার যে ডিরেক্টর সাহেব তাকে, যে এই ট্রেলারটা কাট করছে। এখন এটা আমি কেন বললাম দেখেন ভাই, এই সিনেমার যে ট্রেলারটা, এই ট্রেলারের শুরু থেকে দেখা যায় যে একটা মেয়ে একটা ট্র্যাপে পড়ে, পরে মেয়েটা সুইসাইড করে। এখন ট্র্যাপে কি ট্র্যাপে পড়ছে, কে ট্র্যাপে ফালাইছে, এই জিনিসগুলো কিন্তু সাসপেন্স রাখা উচিত। একটা মেয়ে সুইসাইড করছে, ট্রেলারটা এরকম হইতে পারতো যে সিরিয়ালে দেখা গেছে দুই তিনটা মেয়ে সুইসাইড করছে, কেন করছে, আর এই বিষয়টা ইনভেস্টিগেশন করবে আরিফিন শুভ। তো অবস্থাটা এমন দাঁড়াইছে যে তিন চারজন সুইসাইড করছে, কি কারণে করছে, পাঁচটা কি ছিল, সবকিছু ট্রেলারের ভিতর দেখায় দিতেছে। এখন যদি এগুলো যদি আপনার ট্রেলারে দেখায় দেন, ভিলেনরা কিভাবে অত্যাচার, শেষের দিকে কোন জায়গায় ক্লাইম্যাক্স হতে পারে, কার সাথে টাসেলটা ঘটতে পারে, এই জিনিসগুলো যদি আপনি দেখায় দেন তাহলে ভাই দরকারটা কি? সিনেমার ভিতরে ভিলেন হিসাবে আমি যতটুকু জানি বালাম থাকবে, শুধু বালামরে বাদ দিয়ে বাকি সবাইকে দেখায় দিচ্ছেন। ভাই আপনার সবাইকে দেখায় দিচ্ছেন, স্টোরি সবকিছু জানাই দিচ্ছেন, শুধু বালামরে রাইখা কি টুইস্ট আপনি আমারে দিবেন, কি বালের টুইস্ট আপনি আমারে দিবেন সেটা আমারে বুঝান। এই যে আপনার ট্রেলারটা বানাইছেন, এই ট্রেলারের ভিতরে মাত্র দুইটা দিক আছে, যে দুইটা দিকের আমি প্রশংসা করতে পারবো। ওই দুইটা দিকের ভিতরে দুইটা দিকের একটা হইতেছে আরিফিন শুভ, যার অ্যাক্টিং, তার বডি ফিটনেস, তার মানে সে যদি স্ক্রিনের সামনে যদি আসে বোঝা যায় যে এটা একটা হিরো আসছে। আরিফিন শুভ কিন্তু অনেকদিন হয়েছে সিনেমা করে না, তো এই সিনেমার মাধ্যমে বেচারার কামব্যাক হওয়ার কথা ছিল, কিন্তু যা অবস্থা দেখতেছে আমার মনে হয় না যে কামব্যাক হইবে বললা। তারপর আরেকজন আছে ফজলুর রহমান বাবু, ওই লোকটার অ্যাক্টিং তো ভাই কি বলবো, সে যদি চুপ করে থাকে সে চুপের ভিতরে ভাই ভয়াবহ অ্যাক্টিং বাইর হয়। ওই লোকটা হইতেছে এরকম একজন অ্যাক্টর, উনি চুপ, কোনো কথা বলবে না, চুপ হয়ে রয়েছে, ওর ভিতরেও ব্রিলিয়েন্ট অ্যাক্টিং বাইর হয়ে যায় ওনার। তো উনি তো আলাদা লেভেলেরই একটা লোক।
এই সিনেমার টোনটা, কালার গ্রেডিংটা মোটামুটি ঠিক আছে, মোটামুটি ধরনের ঠিক আছে, আহামরি কিছু না, ঠিক আছে, ঠিকঠাক চলে। তারপরে বলা চলে যে বিজিএম, এটা আমার কাছে ভাই আহামরি কিছুই মনে হয় নাই। স্টোরি ঠিক আছে, যে ভাই এরকম থ্রিলার স্টোরি ভাই 100টা দেখছি আমরা, 100টা না 1000টা বাইর হইছে। কিন্তু ভাই এই জিনিসটা ভাই ম্যাটার করে যে ডিরেক্টর এই সিনেমাটারে কিভাবে আগাবে, সামনের দিকে আগায় নিয়ে যাবে, কিভাবে এই গল্পটা বলবে, গল্প ধরার ধরনটা কিরকম গল্প বলার। এখন এটা যদি ট্রেলারেই ভাই আমি পুরোপুরি দেখা দিই, আমি সিনেমা হলে যাবো কেন? এই জন্যই আমি ভাই শুরুর দিক দিয়ে ধন্যবাদ দিলাম ডিরেক্টর সাহেবরে যে উনি ট্রেলারে সবই দেখায় দিছে মাশাআল্লাহ দিলে, যে কি হবে না হবে, কি কারণে নায়ক যাবে, এগুলো সবই দেখায় দিছে। তো আমার ভাই সিনেমা হলে যায় সিনেমাটা না দেখলেও চলবে। কিন্তু ভাই ওই যে আমি বললাম আরিফিন শুভর প্রতি আমার একটা সফট কর্নার কাজ করে, শাকিব খানের পরে খুবই সফট কর্নার কাজ করে, কারণ ওই লোকটা আসলে অ্যাক্টিং জানে, ওই লোকটার আসলে ফিটনেস ভালো, ওই লোকটা আসলে দেখতে সুদর্শন, ওই লোকটা আসলেও ভালো একটা অরা আছে। কিন্তু দুঃখজনক বিষয় স্ক্রিপ্ট চুজিং এর দিক দিয়ে। এখন এই যে স্ক্রিপ্টটা ঠিক আছে, এই যে টিজার বা ট্রেলারটা যে বানাইছে, এই ট্রেলারটাই যদি ওই যে আমি বললাম একটা মেয়ে সুইসাইড করছে, কি কারণে করছে সেটা না ভাঙ্গায়া যদি এই বিষয়টাই আরিফিন শুভ ইনভেস্টিগেশন করতেছে, খুবই রুডলি ভাবে ইনভেস্টিগেশন করতেছে, যারাই ধরতেছে তারাই পিটাইতেছে, এটা একটা আলাদা মজা ক্রিয়েট করতো। কিন্তু ব্যাকগ্রাউন্ডে কি হইতেছে না হইতেছে এগুলা দেখাই দিয়ে হইলোটা কি, আমি জানি না গেলাম যে সিনেমার ভিতরে কি হবে। তো এইভাবে যদি ভাই ট্রেলার কাট করেন ভাই, তাহলে ভাই কেউ সিনেমা হলে টাকা খরচ করে সিনেমা দেখতে যাবে না ভাই। তো ওভারঅল বলতে গেলে যে ট্রেলারটা হইছে, এই ট্রেলারটা নিয়ে ভাই আমার যে মন্তব্য সেটা আমি বললে এখন আমার কাছে মনে হবে যে ভাই ভালোই লাগে নাই আমার কাছে, ঠিক আছে, যে কারণ সবকিছু যদি বইলেই দেন আপনার গল্প, তো সিনেমা দেখতে যাওয়ার কোনো মানে হয় না। তো সেই হিসাবে আমার কাছে ভাই ট্রেলারটা ভালো লাগে নাই, আমার কাছে ভাই এটা নিচের দিকে চলে যায়, ঠিক আছে। এখন শাকিব খানের মতো একজন জায়ান্টের সামনে যদি ভাই এরকম ভাবে যদি স্টোরি বানায়, যদি সিনেমা নিয়ে যদি সামনে যান ভাই, তাণ্ডবের একটা আলাদাই অরা চলবে। তো ওইখানে যদি আমার টিক্কা থাকতে হয়, আমার সেরকম ভাবে কাজ করে টিকতে হবে, ঠিক আছে। তো আমি যদি যাতা বানায় যদি ভাই সামনে যায় দাঁড়ায় যায় শাকিব খানের, ভাই আমি দাঁড়াইতে পারবো না। এই জিনিসটা মাথায় রাখতে হবে। আর এটা মাথায় রেখে ভাই ট্রেলার কাট করা উচিত ছিল, যেটা ভাই আপনি করেন নাই, যার কারণে ভাই আমার কাছে এই জিনিসটা খুবই বিরক্তিকর লাগছে, ঠিক আছে। তোমাদের কার কাছে কেমন লাগছে অবশ্যই জানাইতে পারো। এখন ভাই আমি কিন্তু আরিফিন শুভর হেটার্স না, আমি নিজে চাই যে আরিফিন শুভ দাঁড়াক, কিন্তু ভাই এরকম যদি হয় তাহলে ভাই কি বলবো ভাই, কিছু বলার আছে? বান্দার অ্যাক্টিং আছে, বান্দা গুড লুকিং, বান্দা দেখতে ভালো, হাইট ভালো, বান্দা অ্যাকশন জানে ভালো, কিন্তু বান্দাটারে ইউটিলাইজ করার মতো লোক নাই, এই আর কি আমার আফসোস। যাক ভাই ওভারঅল তো ভাই এই ট্রেলারটা নিয়ে আমার এইরকমই ছিল মন্তব্য। তোমাদের কাছে মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানাইতে পারো। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা হিট করে অবশ্যই পাশে থাকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিন সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখার সাবস্ক্রাইব নিজের মনে করে ইচ্ছা মতো করে যাবা, ঠিক আছে? আল্লাহ হাফেজ।